নমস্কার। বিশ্বকবি Rabindranath thakur এর মানসী কাব্যগ্রন্থের দুরন্ত আশা। মর্মে যবে মত্ত আশা সর্পসম ফোসে, অদৃষ্টের বন্ধনেতে দাপিয়ে বৃথা রোষে, তখনও ভালো মানুষ সেজে বাঁধানো হোক যতনে মেজে, মলিন তাস সজোরে ভেজে খেলিতে হবে কষে। অন্ন পাই বঙ্গবাসী, স্তন্যপায়ী জীব, জন দশেকে জটলা করি তক্ত বসে বসে। ভদ্র মোরা শান্ত বড় পোষ মানায় প্রাণ, বোতাম আঁটা জামার নিচে শান্তিতে শয়ান। দেখা হলেই মিষ্ট অতি, মুখের ভাব শিষ্ট অতি, অলস দেহ ক্লিষ্ট গতি গৃহের প্রতিটান। তৈল ঢালা স্নিগ্ধ তনু নিদ্রারসে ভরা, মাথায় ছোট বহরে বড় বাঙালি সন্তান। ইহার চেয়ে হতেম যদি আরো বেদুইন, চরণতলে বিশাল মরু দিগন্তে বিলীন। ছুটেছে ঘোড়া উড়েছে বালি, জীবন স্রোত আকাশে ঢালি, হৃদয় তলে বন্যে জালি চলেছে নিশিদিন। বর্ষা হাতে ভরসা প্রাণ সদাই নিরুদ্দেশ, মরুচ্ছড় যেমন বহে সকল বাধাই। বিপদ মাঝে ঝাঁপায়ে পড়ে শোণিত উঠে ফুটে, সকল দেহে সকল মনে জীবন জেগে ওঠে। অন্ধকারে সূর্যালোতে সন্তরিয়া মৃত্যু স্রোতে, নৃত্যময় চিত্ত হতে মত্ত হাসি টুটে। বিশ্ব মাঝে মহান যাহা সঙ্গে পরাণের, ঝঞ্ঝা মাঝে ধায় সে প্রাণ সিন্ধু মাঝে লুটে। নিমেষ তরে ইচ্ছে করে বিকট উল্লাসে, সকল টুটে যাইতে ছুটে জীবন উচ্ছ্বাসে। শূন্য ব্যোম অপরিমাণ মদ্য সম পড়িতে পান, মুক্ত করে রুদ্ধ প্রাণ ঊর্ধ্ব নীলাকাশে। থাকিতে নারী ক্ষুদ্র কোণে আম্র বন ছায়ে, সুপ্ত হয়ে লুপ্ত হয়ে গুপ্ত গৃহবাসে। বেহালাখানা বাঁকায়ে ধরি বাজাও কিশোর, তবলা বায়া কোলেতে টেনে বাদ্যে ভরপুর। কাগজ নেড়ে উচ্চ স্বরে পলিটিক্যাল তর্ক করে, জানালা দিয়ে পশিছে ঘরে বাতাস ছুড়ু ছুড়। পানের বাটা ফুলের মালা তবলা বায়া দুটো, দম্ভ ভরা কাগজগুলো করিয়া দাও দূর। কিসের এত অহংকার, দম্ভ নাহি সাজে, বরং থাকো মৌন হয়ে সসংকোচ লাজে। অত্যাচারে মত্ত পারা কবু কি হও আত্মহারা, তপ্ত হয়ে রক্তধারা ফুটে কি দেহ মাঝে? অহর্নিশি হেলার হাসি তীব্র অপমান, মর্মতল বিদ্ধ করি বজ্র সমবাজে। দাস্য সুখে হাস্যমুখ বিনীত জোড় কর, প্রভুর পদে সোহাগ মদে দোদুল কলেবর। পাদুকা তলে পড়িয়া লুটি ঘৃণায় মাখা অন্ন খুঁটি, ব্যগ্র হয়ে ভরিয়া মুঠি যেতেছ ফিরি ঘর। ঘরেতে বসে গর্ব করো পূর্বপুরুষের, আর্যতেজ দর্প ভরে পিতৃ থরহর। হেলায় মাথা দাঁতের আগে মিষ্ট হাসি টানি, বলিতে আমি পারিব না তো ভদ্রতার মানে। উচ্ছ্বসিত রক্ত আসি বক্ষতল ফেলেছে গ্রাসী, প্রকাশের চিন্তা রাশি করিছে হলাহলি। কোথাও যদি ছুটিতে পায় বাঁচিয়া যায় তবে, সভ্যতার গণ্ডি মাঝে শান্তি নাহি মানে। ধন্যবাদ।